হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি। তো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, অবশ্যই বুঝে যাবে আমি কোথায় যাচ্ছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সবাই পাশে থাকো, সাথে থাকো, ভিডিওটা পুরো দেখো। আর এই দেখো ভাগ্যটা দেখেছো, বেরোনোর সময় ঠিক বৃষ্টি, একটু আগে কিন্তু কি রোদ ছিল। যাই হোক, বৃষ্টিটা এখন থেমে যাওয়ার পরেই আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো আমার কাকিমা, আমার বাবু, আমার শাশুড়ি মা, আমার দেওরের ছেলে, সবাই মিলে যাচ্ছি। তো এখন ভ্যানে করে যাচ্ছি, পাড়ার রাস্তা এটা। তো চলো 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 আমাদের সাথে সবাই চলো চলো, ভ্যানে সবাই উঠে পড়ো, ভ্যানে সবাই উঠে পড়ো। তারপরে অটোই তিনটে চারটে, হ্যাঁ চারখানা গাড়ি করে গিয়েছি। বিশ্বাস করো গাড়িতে যা হচ্ছিলো না আমরাই জানি। তো আমার শাশুড়ি মাটা হাই করে দিলাম, বাবু হাসছে ঠাম্মা তুমি হাই করলে। এই করতে করতে গল্প আনন্দ করতে করতে আমরা অটোই করে যাচ্ছি। বাবাও ছিল, বাবা অটোর সামনে ছিল, তাই বাবাকে দেখাতে পারলাম না। আর এই চলে এসেছি আমাদের বারাসাত, দক্ষিণ বারাসাত। এটা দক্ষিণ বারাসাতে নেমে গেছি অটো থেকে। আবার একটা অটো, সেই মা দাঁড়িয়ে আছে অটো উঠবে বলে অটোটাই করে আবার উঠবো আমরা। এটা হচ্ছে আমাদের বারাসাত। এই দেখো কত ফুল, গোলাপগুলো কি সুন্দর লাগছে দেখো। তো যাই হোক, চলো চলো চলো, অটোয় উঠে গেছি। আর বারাসাত থেকে টাটা করে চলে যাচ্ছি বিষ্ণুপুরে। হা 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 হা। থাকো বন্ধু, প্লিজ সবাই থাকো, সবাই থাকো। দেখো আবহাওয়াটা দেখো, মানে হালকা রোদ হচ্ছে, আবার মাঝে মাঝে ঘুরি ঘুরি বৃষ্টিও পড়ছে। আর আমার ছেলে না শরীরটা একটু খারাপ ছিল, আর এতক্ষণ গাড়ি থাকার পরে না ও একদম চুপচাপ মেরে গেছে, কোনো কথা বলছে না, একদম শান্ত ছেলে হয়ে গেছে। তারপরেই আমরা প্রায় কাছে এসে গেছি। আমার ছেলে সত্যি শরীরটা ভালো লাগলো, তার অবশেষে শেষ বাড়িতে চলে এলাম, যাদের বাড়িতে এসেছি আমরা। এটা আমার ননদের ননদের বাড়ি, তো আমার সেও ননদ হয়। তো এখানে ছোটো মতো অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানটা কি পরে অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো এবার আমরা চলে যাবো খাওয়ার দিকে। আমার ননদ এসেছে, বলছে বৌদি তুমি এখানটায় কী করছো, ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ আমি একটু ভিডিও করছি। বলছে আমাকে একটু ভিডিওর মধ্যে নেবে না? তো দেখো এই হচ্ছে আমার সেই পিয়া পাগলি ননদ। দুজন মিলে যাচ্ছিলাম ভিলার দিকে, ওখানটায় খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হয়েছে। একটু পাগলামি করছিলাম হাম্পি টাম্পি দিয়ে। চলো ভিলার মধ্যে আমরা এসে গেছি। এই দেখো আমার মেয়ে আর আমার ননদের মেয়ে, ওই হাই করে দিল। এটা হচ্ছে অহনা, আমার ননদের মেয়ে। আর এই বাচ্চাগুলো আমার পেছন ছাড়েনি জানো, সারাক্ষণ আমাকে জ্বালিয়ে গেছে যতক্ষণ আমি ছিলাম। এই আমি আমার ননদের সিঁড়ি থেকে উঠছি, উঠে গিয়েছি। এবার আমার বাবুকে খাওয়ানোর জন্য আমার ননদ এখন যাবে ওর খাবারটা আনতে, কারণ আমরা তো খেতে দেরি আছে, সবাই একসাথে বসে খাবো। আর বাবুর তো শরীরটা খারাপ, ওই জন্য ওকে আগে খাইয়ে দেবো বলে আমার ননদ আলাদা করে প্লেটে করে আমার বাবুর জন্য খাবার আমাকে জিজ্ঞেস করছে কী কী নেবো বৌদি? বলি, তুমি শুধু ভিডিও করছো, বা তুমি শুধু ভিডিও ছাড়া কিচ্ছু জানো না, এরকমভাবে বলছিলো। আর বাবু দাঁড়িয়ে আছে। তো এই দেখো আমার মেয়েরা দেখছে ব্যাগ কখন খালি হবে ওরা বসবে।
চলো চলো সবাই থাকো, সবাই থাকো, সবাই থাকো, ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে আমরাও খেতে বসে গেছি একটু পরেই। আর শুক্তো, শুক্তো আমি পছন্দ করি না, মা বললো একটু অন্তত শুক্তো খাও, দেখবে কেমন খেতে লাগে। নিজের হাতে অবশ্য খাইয়ে দেয়, বাড়িতেও খাইয়ে দেয়, কাকালোকেও মানে সামনেও খাইয়ে দেয়। তো আমার এটা খুব আনন্দ লাগে সত্যি কথা, শাশুড়ি মা নিজের হাতে খাইয়ে দেয় তো একটা আলাদা স্বাদ পাই। খায় না শুক্তো, কিন্তু উনি খাইয়ে দিচ্ছিলো, তো আমার তেতো লাগছিল না। তা আমি চুপচাপ সাদা ভাত নিয়ে বসে আছি, কারণ শুক্তো তো আমি খাই না। তারপর ডাল আলু ভাজা দিতে তা দিয়েই খাচ্ছি। কিন্তু ভিডিওর পরে না ডাল ডাল ভাতটা ফেলেও দিয়েছি জানো, কারণ তরকারি ভাত একটু ভালো লাগে, কিন্তু ভিডিওর জন্য ডাল নিয়েছিলাম। ক্যামেরা বন্ধ পরে ডাল ভাত যত ছিল সব বাটির মধ্যে চলে গিয়েছিলো। চলো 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 চলো, জানি না গো ভিডিওটা ঠিকমতো করতে পারলাম কি না। তো দেখো সবাই থাকো, কেমন লাগলো বলবে অবশ্যই কমেন্ট, লাইক কমেন্ট করে জানাবে। তারপর মাছ মাছ আচ্ছা আমার মতো কেউ কি পাগলামি করো খেতে বসে একটু জানাবে তো কমেন্ট করে। আমি একটু বেশি পাগলামি করছি না। সবাই থাকো। মাও দেখছিল, মা আবার একটু হেঁটে হি করে হেসে দিল, হা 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 করে। হা হা, আমার শাশুড়ি মা, মুটকি মা, মুটকি মা যাকে বলে, মুটকি মা খেতে পাচ্ছ না কিন্তু ভিডিওর জন্য তুমি নিচ্ছ, এমন করে আমাকে বলেও দিচ্ছিলো। তারপর চলে এলো আমের চাটনি, পাঁপড় ভাজা। কিন্তু জানো আমাকে না একটা মাত্র পাঁপড় ভাজা দিয়েছে, দুটো চেয়েছিলাম একটা মাত্র দিয়েছে। আর মা শুনে তোমাকে কিছু দেবো, তোমাকে আমি কিছু দেবো? আমি বলছি না, তুমি কিছু দেবো। এবার বলছি আম তুমি ভিডিওর জন্য শুধু পাতে নিচ্ছ আর বাটির মধ্যে ফেলছো, এমন করে বলছে, বুঝছো? তারপর মিষ্টি খাচ্ছি, টুকটাক টুকটাক করে যাও একটুখানি পেরেছি খাওয়া দাওয়া করে নিয়েছি। মিষ্টি ছিল, সন্দেশ ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, অনেক কিছুই ছিল সত্যি কথা, সব কিছু দেখাতে পারিনি। অল্প অল্প দেখলে সন্দেশ অল্প অল্প করে দেখিয়ে দিয়েছি। তারপর বাটিতে জল, জলে হাত ধুলাম, হাত ধোয়ার পরে উঠে গেলাম, উঠে গিয়ে বাড়ি যাব এই জন্য ব্যাস হাত ধোয়া কমপ্লিট। তারপরে বাড়ির দিকে রওনা। তারপরে আর ভিডিও নেই, ভিডিও এত অবধি শেষ। এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।